নবদ্বীপ থেকে বালুরঘাটগামী এক্সপ্রেসে এক ছাত্রীর সঙ্গে চূড়ান্ত অভব্যতার ঘটনা ঘটে। এরপর ওই ছাত্রী ঘটনার তীব্র প্রতিবাদ জানানোর পর থেকেই স্থানীয় স্তরের দুষ্কৃতী এবং মৌলবাদীদের থেকে বিভিন্নভাবে হুমকির মুখে পড়তে হচ্ছে তাকে এবং তার পরিবারের সদস্যদের। সামাজিক মাধ্যম থেকে সরাসরি টেলিফোনে একাধিক গুরুতর হুমকি পাওয়ার পর থেকেই প্রাণ সংশয়ের আশঙ্কায় ভুগছেন ওই ছাত্রীর পরিবার।
না, আজকে আমার ফার্স্ট ইয়ারের ইংলিশ অনার্সের ছাত্রী আমি।
হুম হুম
তো আজকের দিনটা তো আমি যেতে পারলাম না, কোনো মতেই হলো না, যেহেতু অনেক দেরিতে যখন লাস্ট মুমেন্ট বা দুপুর 2টোর দিকে আমার পরীক্ষা, দুপুর 1টার দিকে মহিলা যে মানে অফিসার গুলো আছে তারা আমাকে এসে বলছে যে আগে কেন জানাননি।
হুম হুম হুম
আমরা কিন্তু ওদেরকে খোঁজাখুঁজি করছিলাম।
হুম
বাবা বললো যে কোনো রকম কিছু পাওয়া তো যাচ্ছে না, তাহলে কি করবি? বাবা বলছে তাহলে আমি গাড়ি ভাড়া করি, দিয়ে আমি যাবো।
হুম হুম হুম
কিন্তু গাড়ি ভাড়া যে করবো, আমাদের প্রোটেকশনটা কে দেবে?
হুম
আমরা তো যাবো ফারাক্কার উপর দিয়ে, আমাদের প্রোটেকশনটা কে নিবে?
হুম হুম হুম
আমি তো বিশ্বাস করতে পারছি না আমাদের এখানকার পুলিশগুলোকে, কারণ আমার যা অবস্থা হয়ে আছে, কারণ লোকজন এত ক্ষেপে আছে আমার উপর, মানে এত ভুল ইনফরমেশনের জন্য।
হুম হুম হুম
তো আমি ভাবছি যে আমি সোমবার দিন আমি পরীক্ষা দিতে যাবো, কিন্তু তার জন্য আমার ভালো সিকিউরিটি গার্ড, মানে একদম ভালো কড়াকড়ি যাতে থাকে।
হুম।
শনিবার ওই আতঙ্কিত ছাত্রীর সঙ্গে ফোনে কথা বলে তার পাশে সর্বতোভাবে দাঁড়ানোর আশ্বাস দিলেন ভারত সরকারের উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন ও শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রী, রাজ্য বিজেপির সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার।
আজ নারী দিবস। আন্তর্জাতিক নারী দিবসে আমরা বাঙালিরা, বাংলার মানুষ কি দেখলাম? আমার বাংলার একটি মেয়ে, আমার বোন, সে তার ফার্স্ট ইয়ারের পরীক্ষা দিতে পারল না। কেন? কারণ সে কয়েকদিন আগে যখন বালুরঘাট নবদ্বীপ ট্রেনে করে আসছিল, সেই সময় তার ছবি তোলে একজন ব্যক্তি। স্বাভাবিকভাবে মেয়েটি রেগে গিয়ে সেই ব্যক্তিকে সপাটে একটি চড় মারে এবং তাকে বকাঝকা করে। সেই অপরাধে তাকে থ্রেট কল, তার পরিবারকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়া, এই ধরনের থ্রেট কল আসতে থাকে এবং সে তার ফলে মেয়েটি আজকে পরীক্ষা দিতে পারল না। আমরা কোন বাংলায় আছি? কি দোষ ছিল মেয়েটির যে একজন ভদ্রলোক, ভদ্রলোক বলা উচিত কি না আমার মনে হয়, আমার জানা নেই, যার বয়স তার বাবার বয়সের কাছাকাছি, সে মেয়েটি চুপ করে ছবি তুলছিল, বুক, পেট এবং অন্যান্য জায়গার অশ্লীলভাবে ছবি তুলছিল বা ভিডিও করছিল বলা ভালো। শুধুমাত্র যে অপরাধী সে মুসলিম বলে পুরো পশ্চিমবঙ্গের যে সাম্প্রদায়িক উগ্র মানসিকতার লোকেরা আছে তারা তার পাশে দাঁড়ালো এবং মেয়েটিকে ধমকানো, মেয়েটিকে থ্রেট কল দেয়া, মেয়েটির পরিবার শুদ্ধ শেষ করে দেওয়ার ধমকি এবং তার সাথে থ্রেট তাদের দেয়া হলো।